তীব্র দাবদাহে পুড়ছে বাংলা, ঝড়বৃষ্টিতে নাজেহাল দক্ষিণবঙ্গ। সোমবার থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন, খাতায় কলমে এখন বসন্ত হলেও আবহাওয়া প্রখর গ্রীষ্মের অনুভূতি দিতে শুরু করেছে। এমনকি আগামী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা চল্লিশ ছাড়িয়ে যেতে পারে বলে জানাল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সাথে বজায় থাকবে কালবৈশাখীর দাপট। আজও রাজ্যের কয়েকটি জেলার জন্য সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। হাওয়া অফিসের পূর্বাভাস, আজ রবিবার উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই রয়েছে ঝড়বৃষ্টির সম্ভাবনা। তবে এর জেরে তাপমাত্রা কমবে তো না, উল্টে বৃদ্ধি পাবে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টি বাড়বে উত্তরের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড়বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আবহাওয়া হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া ও দুই চব্বিশ পরগনা এবং কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়াও বইবে এই দিন। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি মোটামুটি শুষ্ক থাকবে বলেই জানাচ্ছে আবহাওয়াবিদরা। আগামী সোম ও মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে গরম ও অস্বস্তিকর আবহাওয়া। দিন ও রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। আগামী দুই দিনে প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে খবর। এদিকে ইতিমধ্যেই বাঁকুড়ার তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই। আগামী কয়েকদিনে তা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। পুরুলিয়ার অবস্থাও একই রকম। কলকাতার তাপমাত্রাও ছত্রিশ ছাড়াবে বলে পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের আজ রবিবার উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। এই জেলাগুলিতে শিলাবৃষ্টিও হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। রবিবার বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজব কোচবিহার ও জলপাইগুড়িও। সেই সাথে ব্যাটিং চালাবে ঝোড়ো হাওয়া। এছাড়াও বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদহ এবং দিনাজপুরের।